হ্যালো বন্ধুরা, welcome back to my channel. R PARROT SUBRATA চলে এসেছি আমার পাকা ভিডিওতে। এই ছোট্ট কলোনিতে একটা ভালো জিনিস দেখাবো তোমাদের আমি। আর এইখানে তো কোনো ডিম দেয়নি, এই হাতে ডিম দিচ্ছে, এই দেখো এখানে ডিম দিয়েছে। আর এই কলোনিতে ডিম দেয়নি, ডিম দেবে। এই দেখো এখানে আছে তোমার যাওয়া বাকি, এখানে আছে তোমার দু পেয়ার আছে জাভা আছে, দুটো সিলভার দুটো হোয়াইট। আর দেখো লাভার লাভার। এই আমার ছোট্ট কলোনি। আর ভিতরে ডিম বা ডিম দিয়েছে, দেখেছো বাচ্চাটাকে, ওই বাচ্চা ফুটে গেছে। যা এখন সব বেরিয়ে যেত খাঁচা থেকে। আর ছোট্ট ঘরে আমার আছে কলোনি, কলোনি সরি কেজ। এখানে ককটেল, দু পেয়ার ককটেল, দু পেয়ার জাভা আর এক পেয়ার লাভবার্ড। সবচেয়ে ভালো এই লাভবার্ড, সবচেয়ে ভালো এই যে এই কালারের লাভবার্ড খুব বাচ্চা দেয় আর বাচ্চা খুব তোলে এরা। ভিতরে তিনটে আছে লাভবার্ড পাখি বাচ্চা চিক। আর এইটা আমার পুরো টোটাল খাঁচাটা 5 ফুট বাই 3 ফুট, 5 ফুট বাই 2 foot sorry. R video ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।